হ্যালো বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। একজন Twinflame যখন তার জার্নিতে তার ডিএম বা ডিএফ কে চেস করা বন্ধ করে দেয়, তখন ঠিক কি হয়, আজকে সেই বিষয়ে কথা বলবো। যখন আমরা Twinflame journey তে একে অপরকে চেস করতে থাকি, বিশেষ করে যখন আমরা আমাদের ডিএম বা ডিএফ কে চেস করতে থাকি, তখন তো এটা আপনারা জানেনই যে আমরা ভাবি যে আমরা যত বেশি নিজের টুইন ফ্লেমকে ভালোবাসবো, যত বেশি তাকে টাইম দেব, যত বেশি তার সাথে টাইম স্পেন্ড করার চেষ্টা করব, তত হয়তো সে এটা বুঝবে যে আমি তাকে কতটা ভালোবাসি, আমার হয়তো ভালোবাসার অনুভূতিটা আমি এইভাবে তার কাছে প্রকাশ করতে পারবো। আমরা এইভাবেই জার্নিতে আসি এবং নিজের ফিলিংসগুলো নিজের টুইন ফ্লেমের কাছে শেয়ার করি, কিন্তু হয়ে যায় উল্টোটা। যখনই আমাদের ডিএম দেখে বা ডিএফ দেখে যে এত পরিমাণ আমরা তার সাথে কথা বলতে চাইছি, তার সাথে সবসময় টাইম স্পেন্ড করতে চাইছি, তখন কিন্তু সে রান করতে শুরু করে দেয়। সে কি করে, সে নয় আপনার মেসেজ ইগনোর করতে শুরু করে দেয়, সে হয়তো রিপ্লাই দেয় না, আপনার ফোন কল ইগনোর করতে শুরু করে দেয়, ফোন হয়তো রিসিভ করে না, বা রিসিভ করলেও দেখবেন হয়তো কথা বলার ভঙ্গিটা বদলে গেছে, সে হয়তো বিরক্ত হচ্ছে, সে হয়তো চাইছে না যে আপনি তাকে অতটা মেসেজ করেন বা কথা বলেন, সে অন্যদিকে বেশি ব্যস্ততা দেখাচ্ছে, সে তার কাজ নিয়ে বেশি ব্যস্ত দেখাচ্ছে, সে তার লাইফ নিয়ে বেশি ব্যস্ততা দেখাচ্ছে, বা সে হয়তো বলছে যে আমাদের কোনো ফিউচার নেই, কথা বলে কোনো লাভ নেই, নানা কারণে নানা অজুহাত সে দেখাতে শুরু করে দিয়েছে। কিন্তু যখনই একজন ডিএফ বা ডিএম তার জার্নিতে তার টুইন ফ্লেমকে চেস করা বন্ধ করে দেয়, তখনই ঘটে আসল মিরাকেলটা। কারণ আপনি আপনার নিজের কথা ভুলে, আপনি আপনার নিজের সোলকে সেই ভালোবাসাটা না দিয়ে, সেই টাইমটা না দিয়ে, আপনি শুধু টাইম দিচ্ছিলেন নিজের টুইন ফ্লেমকে। আপনার না innerwork করার দিকে মন ছিল, আর যদি innerwork করেনও, innerwork করার মাঝেও সারাক্ষণ আপনার মধ্যে শুধুমাত্র এই জিনিসটাই হয়তো চলতো যে এই মুহূর্তে আমার Twinflame কি করছে, এই মুহূর্তে আমার Twinflame আমার কথা কি ভাবছে, ঠিক যেমন আমি তার কথা ভাবছি, সে কি আমার কথা ভাবছে, আমি যতটা তাকে ভালোবাসি সেও কি ততটাই আমাকে ভালোবাসে, আমি যতটা আমার জার্নি নিয়ে সিরিয়াস, আমার টুইন ফ্লেমও কি ঠিক ততটাই সিরিয়াস। নানা কথা চলতে থাকে আপনাদের ভেতরে, কিন্তু সেটা শুধুমাত্র খেয়াল করে দেখবেন আপনাদের টুইন ফ্লেমকেই নিয়ে, সেখানে আপনি কোথায়?
এর মাঝে আপনার কি একবারও মনে হয় যে আমি জার্নিতে কতটা গিয়েছি, আমার কতটা গ্রোথ হয়েছে, আমি কতটা innerwork করেছি, আর কি কি innerwork করা বাকি, আর কি কি হিল করা বাকি? না, আপনার পুরো মন জুড়ে শুধুমাত্র থাকে Twinflame, Twinflame এবং আপনার Twinflame, সেখানে আপনার কোনো জায়গা নেই। সেই কারণে আপনার Twinflame কিন্তু আপনার থেকে রান করতে থাকে। এবার যখনই Twinflame রান করে এবং আপনি এই সত্য কথাটা বা এই সত্যটা বুঝতে পেরে যান যে আপনার Twinflame আপনার থেকে রান করার বা আপনার জীবন থেকে হট করে চলে যাওয়ার বা পুরোপুরি অফ হয়ে যাওয়ার কারণ হলো এটাই যে আপনি নিজেকে ভুলে গিয়ে, আপনার নিজের সোল পারপাস ভুলে গিয়ে পুরো ফোকাসটা আপনি আপনার টুইন ফ্লেমের দিকে দিচ্ছিলেন। তখনই আপনি নিজের ওপর কাজ করতে শুরু করেন, নিজের জার্নির ওপরে কাজ করতে শুরু করেন, নিজেকে সময় দিতে শুরু করেন, নিজের টুইন ফ্লেমকে সমস্ত পরিমাণে সমস্ত রকমভাবে Let Go করে দিয়ে শুধুমাত্র নিজের জার্নির কথা ভাবেন। কতটা আপনার healing হয়েছে, আপনি কতটা গ্রোথ করেছেন নিজের জার্নিতে, আপনি গডকে কতটা সারেন্ডার করেছেন, এই নিয়ে ভাবতে থাকেন। সেখানে কিন্তু আপনার Twinflame বিন্দুমাত্র থাকে না, সেখানে শুধুমাত্র থাকেন আপনি নিজে, আপনার চিন্তায় এবং গড থাকে। তখন আপনি কিন্তু আপনার টুইন ফ্লেমের দিক থেকে নিজের ফোকাসটা শিফট করে নিয়ে পুরোপুরিভাবে নিজের দিকে করে ফেলেন এবং যখনই আপনি সেটা করে ফেলেন তখনই হয় আসল জাদুটা। আপনি নিজের ফোকাসটা সরিয়ে আনার পর নিজের যখন ইনার ওয়ার্কে ফোকাস দেন, আপনি তো স্পিরিচুয়ালি গ্রো করছেন, আপনার যে ভাইব্রেশন থাকে সেটা তো স্পিরিচুয়ালিটির দিক দিয়ে প্রচণ্ড পরিমাণে গ্রো করছে। তখন আপনার যে Twinflame থাকে সে অটোমেটিক্যালি আপনার দিকে ম্যাগনেটের মতো টেনে চলে আসে, কারণ আপনি নিজেকে ভালোবাসা দিচ্ছেন এবং আপনার Twinflame আপনি নিজেই, আপনার ডিএমও আপনি নিজেই। শিব শক্তির মধ্যে কি থাকে বন্ধুরা? শিব শক্তির মধ্যে আমরা জানি যে শিব শক্তি দুজনেই একে অপরের পরপূরক, একে অপরের অর্ধাংশ। অর্ধাংশে থাকে পার্বতী এবং অর্ধাংশে থাকে শিব। পার্বতীও ঠিক যখন এটা বুঝতে পেরেছিল যে তাকে যদি তার ইউনিয়ন পেতে হয়, যদি তার শিবকে পেতে হয়, তাহলে একমাত্রই উপায় healing করা, মেডিটেশন করা। এবং সে কিন্তু বিন্দুমাত্র সময় না নষ্ট করে তার সেই কাজে লেগে পড়েছিল এবং তাদের ইউনিয়ন কিন্তু হয়েছিল। কারণ তখন পার্বতী শিবের দিকে ফোকাস না দিয়ে সে কি ভাবছে, সে তাকে আদৌ বিয়ে করবে কিনা, সে তাকে ভালোবাসে কিনা, এগুলো না ভেবে পুরোপুরি নিজের মধ্যেই মগ্ন হয়ে গেছিল, নিজের গ্রোথের দিকে খেয়াল রেখেছিল, নিজের সোল গ্রোথের দিকে নজর দিয়েছিল।
আমরা হতে পারি মানুষ, আমরা নাই হতে পারি গড, কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু নিয়মটা বদলে যায় না। আমরা কিন্তু গডেরই সন্তান, তাই আমাদেরকেও ঠিক একইভাবে নিজের ইউনিয়নকে অ্যাচিভ করতে হবে বন্ধুরা। কিছুই না, শুধুমাত্র আপনাকে healing করতে হবে, নিজেকে ভালোবাসা দিতে হবে। নিজেকে ভালোবাসা কি বন্ধুরা এতটাই কঠিন? আমরা তো ভালোবাসাই চাই নিজের জীবনে, তাই না বন্ধুরা? দিনের শেষে আমাদের চাহিদা কতটুকু? আমরা শুধু চাই পবিত্র ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। সেই ব্যক্তিটা যদি আপনি নিজেই হন আগে, ক্ষতি কি? একটা জিনিস মনে রাখবেন, আপনার যে ভালোবাসার চাহিদা আপনার মনের মধ্যে আছে, আপনি যে ভালোবাসাটা ডিজার্ভ করেন, আপনি যে ভালোবাসাটা চাইছেন, সেটা কেউ দিতে পারবে না, শুধুমাত্র আপনি ছাড়া। আপনি একমাত্র সেই ব্যক্তি যে নিজেকে নিজের মনের মতো করে ভালোবাসতে পারেন, ভালোবাসা দিতে পারেন, গুরুত্ব দিতে পারেন, সম্মান দিতে পারেন। আর কেউ, পৃথিবীর কোনো ব্যক্তি সেটা দিতে আপনাকে সক্ষম নয়। তাই যখনই আপনি নিজেকে সেটা দিতে শুরু করেন, তখনই আপনার টুইন ফ্লেমও আপনাকে ঠিক একই জিনিস মিরর করে। আমি আগেও বলেছি যে টুইন ফ্লেমরা একে অপরকে মিরর করে। তাই যখন আপনি নিজেকে টাইম দিতে শুরু করেন, আপনি বিশ্বাস করতে শুরু করেন এই জার্নি সম্পর্কে, নিজেকে ভালোবাসা দিতে শুরু করেন, তখন আপনার টুইন ফ্লেমও ঠিক একই জিনিস মিরর করে। যেহেতু একই এনার্জি আপনারা এক্সচেঞ্জ করছেন, একই জিনিস মিরর করছেন, তাই আপনার টুইন ফ্লেমও ঠিক আপনাকে দেখে দেখে একইভাবে আপনাকে ভালোবাসতে শুরু করে। ভালোবাসা দেবেন আপনি নিজেকে, কিন্তু ওদিক থেকে দেখবেন আপনার টুইন ফ্লেমও আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে, আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করেছে। আপনাকে ভালোবাসা দিতে সে বাধ্য যদি আপনি নিজেকে ভালোবাসা দিতে শুরু করেন। এখানে রকেট সায়েন্স বলতে বন্ধুরা কিচ্ছু না। Twinflame journey হতে পারে হয়তো প্রথমে খুব টাফ মনে হতে পারে, খুবই কনফিউজিং মনে হতে পারে, বোঝা হয়তো না যেতে পারে যে কি করা উচিত কি করা উচিত নয়। কিন্তু ভালো করে যদি আপনি মন দিয়ে জিনিসগুলো বোঝেন, শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে খুব সহজ কিছু টেকনিক এবং মেথড ইউজ করলে আপনারা নিজের ইউনিয়নকে অ্যাচিভ করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু হাই ডাইমেনশনে, ফাইভ ডি লেভেলে, সেভেন ডি লেভেলে কিন্তু অলরেডি ইউনিয়নে আছি। শুধুমাত্র থ্রি ডিতে আমাদের শরীরটা আলাদা, আমাদের সোল কিন্তু সবসময় ইউনিয়নে ছিল, ইউনিয়নে আছে। ইউনিয়নে আছে বলেই আপনি আপনার টুইন ফ্লেমের ফিলিংগুলো ফিল করতে পারেন, তার কষ্ট দুঃখগুলো অনুভব করতে পারেন। শুধুমাত্র আপনাদের শরীরটা আলাদা, আপনাদের শুধুমাত্র এই ইলিউশনটা ক্লিয়ার করতে হবে। আর এটা ভাবতে হবে যে আপনার ভালোবাসার মানুষ আপনি নিজেই। আপনি নিজেকে চুজ করুন, আপনার Twinflame আপনাকে চুজ করতে বাধ্য, এটা আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে। আপনি যখন নিজেকে চুজ করেন, আপনি যখন নিজের গুরুত্ব বেশি দেন, আপনি যখন নিজের চয়েসগুলোকে গুরুত্ব বেশি দেন, তখন আপনার টুইন ফ্লেমও আপনাকে চুজ করতে বাধ্য। সে যেখানেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, তার লাইফে যতই সুন্দর বা গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকুক না কেন, সে সব কিছু ছেড়ে আপনার কাছে দৌড়ে আসবে। এটা আমি গ্যারেন্টির সাথে বলতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।